দক্ষিণবঙ্গের অন্যতম বিদ্যাপীঠ সরকারি বিএম কলেজের ক্যান্টিন চালু হলো দীর্ঘ নয় মাস পরে। উনত্রিশে এপ্রিল মঙ্গলবার দুপুর বারোটায় ফিতা কেটে এই ক্যাফেটেরিয়ার শুভ উদ্বোধন করেন বিএম কলেজের অধ্যক্ষ ডক্টর তাজুল ইসলাম। এ সময় বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। দীর্ঘ নয় মাস ধরে বন্ধ থাকা ক্যাফেটেরিয়া নতুন করে চালু করতে সাজানো হয় বেলুন ও ফুল দিয়ে। বিভিন্ন স্বাদের মানসম্মত খাবার ও পানীয় দিয়ে শিক্ষার্থীদের জন্য রাখা হয়, যা পাওয়া যাবে ছুটির দিন ব্যতীত সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এতদিন পরে প্রিয় বিদ্যাপীঠের ক্যান্টিন চালু হওয়ার খবরে সকলের মধ্যে খুশির আমেজ বিরাজ করছে। কেননা এটা চালুর দাবি জানানো হয় বিগত দিন যাবৎ। পরে একাদশ শ্রেণী থেকে শুরু করে স্নাতক ডিগ্রি, মাস্টার্সে অধ্যয়নরত শিক্ষার্থীদের মিলন মেলায় পরিণত হয়। এছাড়াও সকল রাজনৈতিক দলের সদস্যরা উপস্থিত ছিলেন এই আনন্দ ঘন মুহূর্তে। ক্যান্টিন চালু উপলক্ষে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন অধ্যক্ষ ডক্টর তাজুল ইসলাম।